বাহিরের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। সেই সাথে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইউটিউবে মনিটাইজেশন পাওয়া এত সহজ না, আবার এত কঠিন কিছুও না। অনেকে মনে করেন মনিটাইজেশন অনেক বেশি কঠিন একটা জিনিস, তবে আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আমার কাছে মনে হয় মনিটাইজেশন পাওয়া কোনো কঠিন বিষয় না। আপনাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম কিন্তু যে কোনো কাজেই দরকার পড়ে, সেটা ইউটিউবের ক্ষেত্রে হোক, ফেসবুকের ক্ষেত্রে হোক, টিকটকের ক্ষেত্রে হোক বা সামাজিক জীবনযাপনে যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আজকের ভিডিওতে বলা কথা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন বা এসেছেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটা ভালো করে দেখার জন্য এবং ফুল ওয়াচ করবেন। যদি ফুল ওয়াচ না করেন বা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি কিন্তু কোনো কিছুই জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। আর যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আমার আগের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আরও বেশি সহজ হবে বুঝতে। এখন বলি আমি ইউটিউবে কেন আসলাম। আমি প্রবাসে আসার পর খুবই একাকিত্ব জীবন মানে ফিল করতেছিলাম, কারণ বাসায় তেমন কেউ নাই যে কথা বলার মানুষ। আমার হাজব্যান্ড সারাদিন বাইরে থাকেন, তো আমি খুবই বোরিং ফিল করতেছিলাম। তাছাড়া মানে নতুন অবস্থায় কার সাথে কথা বলবো বা কোথায় যাব এতটুকু বুঝতে পারি না, সবসময় মন মরা হয়ে বাসায় থাকতাম। তার জন্য ইউটিউব চ্যানেল খোলা। ইউটিউব চ্যানেলে এসে আমি অনেক পরিচিতজন পেয়েছি বা অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি। আমার ইউটিউবে আসার পর যে সমস্যার কথা আমি বলেছিলাম সেটা তো আপনারা সবাই শুনেছেন। তারপরে আমি আস্তে আস্তে কাজ করা শুরু করি এবং সেখানে প্লে বেসিক দিক নির্দেশনা দিতে থাকেন। এক সময় আমি হাসি আপুর কাছ থেকেই শুনি যে হাসি আপু ইউটিউবের ক্লাস করান। তো আমার বরাবরই ছিল জানার আগ্রহ, সেটা তো আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। তো আমি হাসি আপুর কাছে ক্লাস করি এবং ইউটিউব সম্বন্ধে অনেক কিছুই জানতে পারি। সেই সাথে প্লে বেসিক প্রত্যেকটা জিনিস আমাকে দিক নির্দেশনা দিয়েছেন, শুধু আমাকে না, আমাদের কমিউনিটির যে প্রত্যেকটা স্টুডেন্ট বা মেম্বার আছে তাদেরকে উনি সবসময় গাইডলাইন দিয়ে থাকেন। এখন যেভাবে স্মার্টলি মানে কথা বলতে পারি, তখন কিন্তু এত স্মার্টলিভাবে কথা বলতে পারতাম না। কথা বলতে আমার কেমন জানি আটকে যেত আর কেমন জানি একটা ভয় ভয় কাজ করতো যে আমি যে কথাটি বলছি সেটা সঠিক বলতেছি কিনা। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে আমাদের হাসি আপু কীভাবে কথা বলে, এত স্মার্টলি কীভাবে কথা বলে, এত তাড়াতাড়ি কিভাবে বলে। তো ওই জিনিসটা আমি আমার মাথায় নিয়েছি। নেওয়ার পরে আমি ঘরে বসে একা একা প্র্যাকটিস করতাম। করার পর আমি যখন আবার ভিডিও সামনে যেতাম বা ভিডিওতে কথা বলতাম তখন যেন কেমন জানি লাগতো বা আমি কথা বলতে পারতাম না। তো আমাদের ক্লাস নেওয়ার পর একদিন একজন স্টুডেন্ট প্রশ্ন করলো আপুকে যে আপু আমার ভয়েস দিতে ভালো লাগে না, আমার নিজের ভয়েস কেন জানি নিজের কাছেই ভালো লাগে না। তখন এই কথাটা শুনে আপু অনেক বেশি হাসলো। হাসার পর বলতেছে যার যেরকম ভয়েস থাকুক না কেন সেটা দিয়েই তোমরা ভিডিও মেক করবার চেষ্টা করবা নিজের ভয়েসটা দিতে দিতে। এই কথাটা শোনার পর আমার মনে তো একদম লাড্ডু ফুটে গেল। যাই হোক, যেভাবেই হোক, আমার ভয়েসটা যেরকমই থাকুক, আমি আমার নিজের ভয়েস দিয়েই কিন্তু আমি ভিডিও মেক করব। শুরু হলো আমার নতুন যাত্রা, নতুন পথ চলা, বলতে গেলে একটা যুদ্ধ। আমি অনেকবার নিজেকে ভেঙেছি, চুরেছি, অনেকবার নিজেকে নিয়ে আবিষ্কার করেছি। আর রাতে শুয়ে শুয়ে আমি নিজেকে নিয়ে কল্পনা করতাম, ভাবতাম যে আজকের ভিডিও টাইটেলটা আমি কি দিব বা ভিডিওর থিমটা কি হবে, ভিডিওতে কি কথা বলবো, এইসব নিয়ে আমার সব সময় মাথায় চিন্তা থাকতো। তখন কিন্তু মনিটাইজ যে চ্যানেল করব বা চ্যানেলটা যে মনিটাইজ হবে তখন কিন্তু এই জিনিসটা মাথায় ঢুকেনি। একদম কাজ করে যাচ্ছি তো করেই যাচ্ছি, আমার চ্যানেলটা যে মনিটাইজ করতে হবে এই বিষয়টা কিন্তু তখনও আমার মাথায় ঢুকেনি। তখনই আমাদের গ্রুপের কোনো এক আপুর হঠাৎ করে মনিটাইজ মানে হয়ে গেল, ফার্স্ট মনিটাইজ হলো আমাদের গ্রুপ থেকে। সেই থেকে মনিটাইজ কি মনিটাইজ কি এই তো আমার মাথায় শুরু হলো প্যারা, না যেভাবেই হোক আমার চ্যানেলটা মনিটাইজ করতেই হবে। এখন শুধু মনিটাইজ বললে তো আর হয় না, মনিটাইজের তো কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো তো ফিল আপ করতে হয়। তো আমাকে প্লে বেসিক খুব সুন্দর করে বুঝিয়েছেন যে এই ক্রাইটেরিয়া আছে, আপনি যদি এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। তো ক্রাইটেরিয়া কি আমরা তো সেটা সবাই জানি, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা। তারপর একদিন প্লে বেসিক আমাদের সবাইকে একটি নতুন করে গাইডলাইন দিলেন এবং বললেন যে আমরা যে চ্যানেলটিতে কাজ করতেছি সেই চ্যানেল মানে যার যার চ্যানেলে যাতে কোনো কপিরাইট ইস্যু বা কপিরাইট স্ট্রাইক না থাকে, যদি কোনো কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে যেন প্লে বেসিকের সাথে আমরা কথা বলি। কপিরাইট কি এবং কপিরাইট স্ট্রাইক কি সেটা তো জানতাম না, উনি ভালো করে আমাদের বুঝিয়ে দিলেন এবং বললেন কপিরাইট এবং কপিরাইট স্ট্রাইক দুইটা দুই ধরনের জিনিস, দুইটা কিন্তু একই না। কপিরাইট স্ট্রাইক চ্যানেলের জন্য খুবই মারাত্মক, আর যদিও কপিরাইট আসে তাহলে সেটা সলভ করা যায়, কিন্তু কপিরাইট স্ট্রাইক যদি থাকে তাহলে সেটা সলভ করতে একটু সময় লাগে। আমাদের কমিউনিটি থেকে আমাদের এত সুন্দর করে গাইডলাইন দেওয়া হতো, কেউ যদি না বুঝে তাহলেও কিন্তু সে বারবার বুঝতে বাধ্য হবে। এইভাবে করে আমি আমার চ্যানেলে কাজ করতে থাকি এবং একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে থাকি। ইউটিউব সম্বন্ধে যা কিছু ধারণা ছিল সব কিছুই কিন্তু প্লে বেসিক আমাদের গাইডলাইন দিতেন এবং আমরা সেই অনুসারে কিন্তু কাজ করতাম, আমরা কিন্তু পরিশ্রম করতাম এবং সব কিছু গাইডলাইন কিন্তু প্লে বেসিক আমাদের দিতেন। এইভাবে করতে করতে একদিন আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। আমি সেই ইমেলটি পেলাম, সেই ইমেল দেখে এত খুশি হয়েছি বলার মতো না। পরিশ্রমের ফল যদি মিষ্টি হয় তাহলে কার না ভালো লাগে। এত পরিশ্রম করেছি সেটা আমি জানি, পরিশ্রমের ফল আমার মিষ্টি হয়েছে, আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে এবং আমি নিজেকে মনিটাইজ চ্যানেলের মালিক মনে করতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক বেশি খুশির ছিল। আজকের ভিডিওতে বলা কথাগুলো নতুনদের কতটুকু উপকার হবে আমি জানি না, তবে আপনারা যদি ফুল ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি মনে করব সবারই কিন্তু উপকার হবে। আর সবাই কিন্তু ধৈর্য রাখবেন, ধৈর্য ছাড়া কিন্তু কোনো জায়গায় কাজ করা সম্ভব না, সেটা ইউটিউবের ক্ষেত্রেই হোক, আমি এর আগেও কিন্তু বলেছি। আর ধৈর্য ছাড়া কিন্তু ইউটিউবে সফল হওয়া কিন্তু সম্ভব না। ধৈর্য রেখেছিলাম বিধায় আজকে আমি মনিটাইজ চ্যানেলের মালিক। সবাইকে বলবো মন দিয়ে সবাই কাজ করে যান, সফলতা অবশ্যই একদিন আসবে। আর মন দিয়ে যদি কাজ করেন তাহলে সেই কাজটা করতেও কিন্তু অনেক বেশি আনন্দ লাগবে। যে কাজটাই আপনারা করুন না কেন মন থেকে করবেন, ভালোবেসে করবেন, তাহলে দেখবেন সেই কাজে কিন্তু অনেক বেশি শান্তি লাগে আর অনেক বেশি কিন্তু সাকসেস আসে সেই কাজ থেকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও সম্বন্ধে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর নতুন যারা আছেন আমাকে বন্ধু করছেন অবশ্যই কিন্তু কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। আর লেটার ছাড়া কিন্তু বোঝা যায় না কে কাকে বন্ধু করছে, আমি বুঝতেই পারি না। আমি ইউটিউবে সাকসেস হয়েছি, আমি চাই আমার যারা পরিচিত জন আছে বা ইউটিউবে যারা নতুন আছে তারা যেন সবাই সাকসেস হয়। আর সবাইকে অবশেষে একটা কথাই বলবো, সবাই মন দিয়ে কাজ করে যান, অবশ্যই কিন্তু আপনিও মনিটাইজ চ্যানেলের মালিক হবেন। তবে হতাশা রাখবেন না ভিতরে, হতাশা যদি রাখেন তাহলে কখনোই কাজ করে আপনি আনন্দ পাবেন না। হতাশা না রেখে মন খুলে হাসি মুখে আপনি সেই কাজটি করুন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনি সেই মনিটাইজ চ্যানেলের কিন্তু মালিক হবেন। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।